একটি অভিযোগ অনুসন্ধানাধীন ছিল, আপনারা জানেন লেফটেন্যান্ট জেনারেল জনাব সাইফুল আলম বিরুদ্ধে একটি অভিযোগ অনুসন্ধানাধীন ছিল। সে অভিযোগ অনুসন্ধানকালে তার ক্যান্টনমেন্টস্থ বাসায় অভিযানকালে গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করা হয়। সেই অভিযানে ২ কোটি ৪৫ লক্ষ টাকারও বেশি অর্থ পাওয়া যায় এবং সেই টাকাই এখানে জব্দ তালিকা মূলে এখানে গোয়েন্দা সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, আমাদের অনুসন্ধান দল এবং যৌথ বাহিনীর সবাই উপস্থিতিতে জব্দ তালিকা মূলে সে ট্রাঙ্ক এবং ট্রাঙ্কের ভিতরে রক্ষিত টাকা উদ্ধার করা হয়েছে এবং সেটা আপনারা ঠিকই দেখেছেন, সেটা বিজ্ঞ আদালতে উক্ত টাকা জমা দেওয়া হয়েছে।
যার নাম বলেছেন উনি কে অ্যাকচুয়ালি?
উনি লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, সাবেক ডিজিএফআই প্রধান।
উনি কি আটক হয়েছে?
আটক করার মামলা
এই সংক্রান্ত তথ্য আমার কাছে নাই।
মামলা সংশ্লিষ্ট কোনো বিষয়ে।
টাকা ছিল না
করবো না তো, এদিক করবো না তো ভাই, এটা আগে দেওয়ার দরকার ছিল না।
মশিনে ধরো, মশিনে ধরো।
মশিন এটা পিছিয়ে নিতে পারবা?
না, এটা এখন উঠে দিয়েছে, স্যার, কষ্ট করো, লোক বেশি তো।
এটা বড় তো।
এই আস্তে উপরে পাচ্ছে।
গেছে গেছে গেছে। নিচে একটু টাকা না বাজে নেই, নিচে ওই জায়গাটা আটকে।
গ্লাস যাতে ভেঙে না যায়।
আস্তে আস্তে রাখতে।
এটা নিচে টান দিয়ে এদিকে আগাইলা, এটা আগাইলা।